আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাব্বির ইতালির পাদুয়া থেকে বলছি। আপনারা সবাই অবগত আছেন যে ইতালিতে পহেলা জুন থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সানাতরিতে আবেদন জমা হয়েছে। তো এই সানাতরিতে কয়েকটি সেক্টরে বিভিন্ন দেশের মানুষ আবেদন করেছে যারা অবৈধ ছিলেন ইতালিতে। তো আবেদনটি অ্যাকচুয়ালি দুই প্রকার ছিল। একটি হলো যারা নতুনভাবে কাজ শুরু করবে নতুন মালিকের আন্ডারে, তাদের জন্য একটি। আরেকটি হলো যারা আবেদন করার আগ মুহূর্ত থেকেই কাজ করতেছিলেন মালিকের আন্ডারে, পরবর্তীতে মালিক ডিক্লারেশন করে যে এই ব্যক্তিটি আমার আন্ডারে অমুক তারিখ থেকে কাজ করতেছিল এবং বর্তমানে তাকে আমি নতুন কন্ট্রাক্ট করাতে চাই, সুতরাং তাকে আমি বৈধতা দিতে চাই। তো আজকে আলোচনা করব ওদেরকে নিয়ে যারা সানাতরিতে আবেদন জমা করার আগে থেকে কাজ করতেছিলেন, যেটা সানাতরে যখন আপনারা জমা করেছেন যেটা মধ্যে একটা রিসিপ্ট কপির মধ্যে উল্লেখ থাকে, এবং তাদের জন্য কত টাকা করে দিতে হবে। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম একটি ডেক্রেতো প্রকাশ হবে, যে ডেক্রেতোর মাধ্যমে কত টাকা করে কোন কোন সেক্টরে জমা প্রদান করতে হবে এই অবৈধ ব্যক্তিদের কাজ করার উদ্দেশ্যে। তো আজকে আমরা এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে সাজেস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেল নাম হচ্ছে নাব্বিরস ইউটিউব। যারা আমাকে অলরেডি ফলো করেন তারা জানেন আমি sanatoria ভিত্তিক বিভিন্ন প্রকার আপডেট দিয়েছি। তাছাড়াও আমার ইংরেজি এবং ইতালিয়ান ভাষার কোর্স রানিং আছে, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমার কোর্সগুলো ফলো করতে পারবেন। আর আমার ফেসবুক আইডি হচ্ছে নাব্বিরস ওয়াইটুব। যে কোনো কিছু জানার থাকলে কাইন্ডলি আমাকে এই অ্যাকাউন্টে নক করবেন। তো এখন আমরা চলে যাই যেই ডিক্রেতোর মধ্যে উল্লেখ করা আছে, এটা গাজেতা উফিচিয়ালেতে আটই সেপ্টেম্বর এই এই বছর প্রকাশিত করা হয়। তো এখানে কয়েকটি সেক্টর নিয়ে আলোচনা করা আছে, যেমন স্কুল কলেজের স্কুল স্কুল ভিত্তিক বিষয়ে কয়েকটি তথ্য তথ্য আছে। তারপর যারা কমার্শিয়ালিস্তা, দত্তরের কমার্শিয়ালিস্তা, তাদের জন্য কিছু তথ্য আছে। তারপর sanatoria ভিত্তিক কত টাকা করে পেমেন্ট করতে হবে, contributo forfettario যেটাকে বলা হয়ে থাকে, এটা সম্বন্ধে উল্লেখ করা আছে। আরও কয়েকটা বিষয় উল্লেখ করা আছে। তো আমরা ডিরেক্টলি চলে যাই যেটা আমাদের বেশি ইন্টারেস্টেড, যেটার প্রতি আমরা ইন্টারেস্টেড, ওই অংশটা আমরা চলে যাই। এটা একটা চল্লিশ পাতার একটা ডকুমেন্ট, তো আমি সবগুলি তো পড়ার প্রয়োজন নেই, যে অংশটা আমরা একসাথে দেখব ওইখানে আমরা চলে যাচ্ছি। Allora, এটা হলো ওই অংশটা যেখানে sanatoria ভিত্তিক ইনফরমেশন আছে, Ministero del Lavoro delle Politiche Sociali। ওকে, এটা সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে determinazione e destinazione del contributo forfettario per le somme dovute dal datore di lavoro relativamente ai rapporti lavoro-lavoro irregolare।
তো আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল আমি ইটালিয়ানটা পড়বো, দেন এটাকে আমি বাংলা অনুবাদ করব। তো এই অংশে উল্লেখ করা আছে কত টাকা নির্ধারণ করা হয়েছে এবং এই টাকাটা কোন কোন খাতে ব্যয় হবে, এটা উল্লেখ করা আছে। ওকে, এটাকে contributo forfettario বলা থাকে যে lavoro irregolare, I mean আপনি যদি পহেলা জুন sanatoria জন্য অ্যাপ্লাই করে থাকেন, কিন্তু আপনি যদি তার আগে থেকে ওই মালিকের আন্ডারে কাজ করে থাকেন, ফর এক্সাম্পল আপনি হয়তো এপ্রিল বা মে মাস থেকে কাজ করে কাজ করেছেন ওই মালিকের আন্ডারে, তো নিশ্চয়ই আপনি যখন domanda করেছেন আপনার মালিকের মাধ্যমে, অবশ্যই আপনার মালিক domanda করেছে, তো তখন ওখানে উল্লেখ করা উল্লেখ করতে হয়েছে যে সে আমার এই কর্মী আমার আন্ডারে মার্চ বা এপ্রিল মাস থেকে lavoro irregolare svolgere করেছে। ওকে, তো এই যে lavoro irregolare, এটার জন্য একটা পেমেন্ট করতে হবে। এটা যে ডিক্রিটা প্রকাশ করা হয়েছে ওটার মধ্যে উল্লেখ করা ছিল, আমি এটা আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি উল্লেখ করেছি। তো আজকে এই অংশটাই যে কত টাকা করে ধার্য করা হয়েছে। তো অ্যাজ ইউজুয়াল প্রথম অংশটা আমি স্কিপ করছি, এটা বিভিন্ন ধারার কথা উল্লেখ করা আছে, তো এই এখানে আমি উল্লেখ না করে আমি জাস্ট বেসিক যে পয়েন্ট ওখানে আমি চলে যাচ্ছি। Determinazione e destinazione del contributo forfettario. Il contributo forfettario di cui articolo centotré comma sette del decreto legge diciannove maggio duemilaventi numero trentaquattro per le somme dovute dal datore di lavoro a titolo retributivo, contributivo, contributivo e fiscale è determinato per ciascun mese o frazione di mese. এটা হলো মাসিক ভিত্তিক একটা চার্জ ফিক্সড করা হয়েছে। Relativamente ai rapporti di lavoro irregolare, যারা অবৈধভাবে আমি নেরোতে কাজ করেছে, oggetto all'istanza di immersione, be careful, oggetto all'istanza di immersione, যেটা domanda di immersione মাধ্যমে যেটা উঠে এসেছে। Nella misura di seguito indicata per diversi settori. Sector ভিত্তিক চার্জ উল্লেখ করা হয়েছে, যেমন তিনশো ইউরো বরাদ্দ করা হয়েছে মাসিক কোন কোন সেক্টরের জন্য? Settori di agricoltura, allevamento, zootecnia, pesca, acquacoltura e attività connesse. এটার জন্য মাসিক তিনশো ইউরো বা frazione di mese তিনশো ইউরো বরাদ্দ করা হয়েছে। একশো ছাপ্পান্ন ইউরো বরাদ্দ করা হয়েছে i settori dell'assistenza alla persona per se stessi o per componenti della propria famiglia, ancorché non conviventi, affetti da patologie e disabilità che ne limitino l'autosufficienza. ওকে, এই ক্যাটাগরির জন্য একশো ছাপ্পান্ন এবং একশো ছাপ্পান্ন ইউরো কোন সেক্টর? এটা হলো settore del lavoro domestico di sostegno al bisogno familiare। তো ওই সেক্টরটা নিশ্চয়ই আপনারা অনেকে অবগত আছেন, আমি জানি।
যারা এগ্রিকালচার সেক্টর বা এগ্রিকালচার রিলেটেড, চাষাবাদ রিলেটেড যেসব সেক্টরে অ্যাপ্লাই করেছেন, যে আগে থেকে কাজ করতেন, পরবর্তী sanatoria মাধ্যমে আপনারা ডিক্লেয়ার দিয়েছেন যে আপনারা নেরোতে ওই প্রতিষ্ঠানের আন্ডারে আগে থেকে কাজ করতেন, সুতরাং আপনারা ডিক্লেয়ার দেওয়া মানে I mean আপনার মালিককে ডিক্লেয়ার দেওয়া আমি মিন করছি। এক্ষেত্রে তিনশো ইউরো। যারা ডোমেস্টিক ক্ষেত্রে ডিক্লেয়ার দিয়েছেন, দুই ক্ষেত্রে যারা আসিস্টেন্ট আল্লাহ পারসোনা, যেমন কারো যদি অসুস্থ ব্যক্তির জন্য কেউ যদি অ্যাপ্লাই করে থাকে যে আমি অসুস্থ ব্যক্তি দেখাশোনা করার জন্য আমাকে নিয়োগ করা হয়েছে আগে থেকে, আমার বৈধতা ছিল না, পরবর্তীতে আমি sanatoria মাধ্যমে বৈধতা অ্যাপ্লাই করেছি, তো এই ক্ষেত্রে একটা ছাপ্পান্ন ইউরো। এবং যারা লাভোরো দোমেস্টিকো আগে থেকে কাজ করে আসছেন, পরবর্তী sanatoria আপনার ডিক্লারেশন আপনার মালিক দিয়েছে যে আমার আন্ডারে এই ওয়ার্কার কাজ করেছে আগে পূর্ববর্তীতে, তা তার জন্য একশো ছাপ্পান্ন ইউরো বরাদ্দ করা হয়েছে। তো এটা কিভাবে পে করা হবে? এটা অ্যাকচুয়ালি একটা এফ এ ভেন্টিকোয়াত্রোর মাধ্যমে পে করা হবে, যেটা ইনস্ট্রাকশন আজেন্সিয়া দেলে এন্ট্রাতে থেকে দেওয়া হবে। আমি আরেকটা অংশ চলে যাই, এটা হলো এই যে টাকাটা ভাগ করা হয়েছে, এই টাকাটা বরাদ্দ করা হয়েছে, এই টাকাটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে যে কোন কোন খাতে এই টাকাটা ব্যয় করা হবে। তো এই বিষয়টা খুবই ইন্টারেস্টেড, আপনারা সবাই একটু ভালো মতো খেয়াল করুন। চার নম্বর পয়েন্টে il contributo forfettario di cui al comma uno riscosso con le modalità indicate al comma due è riversato dall'Agenzia delle Entrate, ok, per un terzo all'entrata del bilancio dello Stato a titolo fiscale. যে যেই টাকাটা বরাদ্দ করা হয়েছে এটা তিন ভাগের এক ভাগ অংশ স্টেটের যে আপনার একটা bilancio করা হয়, প্রতি বাৎসরিক একটা একটা bilancio করা হয় প্রত্যেকটি দেশের, তো ওইটার মধ্যে এক এক তৃতীয় অংশ ঢুকবে, আরেক তৃতীয় অংশ ইমসে, per un terzo al I N P S a titolo contributivo, আর যে আরেকটি un তৃতীয়াংশ per un terzo al I N P S per il successivo accreditamento al lavoratore a titolo retributivo, যে তিন ভাগের এক ভাগ অংশ ওয়ার্কারকে দেওয়া হবে a titolo retributivo হিসাবে। তো এই জিনিসটা অবশ্যই আপনার খেয়াল রাখবেন, এটা মালিকের সাথে জিনিসটা বুঝবেন যে এই তিন ভাগের এক ভাগ সরকারি খাতে bilancio dello Stato, আরও এক ভাগ I mean তিন ভাগের আরও এক ভাগ যাবে ইমসে a titolo contributivo, আর বাকি যে এক তৃতীয়াংশ থাকে এটা ওয়ার্কারের a titolo retributivo, আপনাদের যে পাওনা বেতন হিসাবে এটা ঢুকবে। ওকে, তবে এখানে আরেকটি পয়েন্ট উল্লেখ করা আছে, এটা হলো in caso di inammissibilità, comma archiviazione o rigetto della dichiarazione di emersione, ovvero di mancata presentazione della stessa, non si procederà alla restituzione delle somme versate a titolo di contributivo forfettario ai sensi del comma uno. যে পরবর্তীতে হয়তো আপনাদের কনভোকাসিয়ন এটা হয়তো লেট করে আসতে পারে, কারণ এখন মহামারী অবস্থার কারণে অনেক কিছু পিছিয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন ইতালির অবস্থা খুব একটা ভালো না, আবার কি অলরেডি কিছু কিছু অঞ্চলে লকডাউন দিয়েছে। তো স্বাভাবিক এই কনভোকাসিয়নগুলি পিছিয়ে যাবে আর অনেক পিছাবে, যেটা হয়তো জানুয়ারি ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল সেটা হয়তো জুন জুলাইতে চলে যেতে পারে। তো এটা ডিপেন্ড করবে প্রেফেক্তুরা, শহর ভিত্তিক প্রেফেক্তুরা অনুযায়ী। তো যাই হোক, তো যেই ট্যাক্সটা ধারণ করা হয়েছে এটা মাসিক ট্যাক্স। পরবর্তীতে যদি কোনো কারণে আপনাদের দোমান্দাটা রিজেক্ট করা হয় বা যেদিন কনভোকাসিয়নে করা ফিক্সড করা হয়েছে ওই দিন যদি আপনার আপনি বা আপনার মালিক উপস্থিত না হন বা কোনো একটা কারণে আপনারা একমত হলেন না এবং পরবর্তীতে আপনার এই দোমান্দাটা পরে প্রসিডিং প্রসিড হলো না, সেই ক্ষেত্রে যেই টাকাটা ভেরসার করা হবে এই টাকাটা আর ফিরে পাওয়া যাবে না। তো এটা নিশ্চয়ই আপনারা অবগত ছিলেন, জানেন অবশ্যই ইনশাল্লাহ। তো বিষয়টা আমরা দেখলাম যে অনেকে আমি হয়তো এই জিনিসটা আমি আগে আসতাম, কিন্তু ব্যস্ততার কারণে এই জিনিসটা নিয়ে আমি আসলে ডিসকাস করার টাইম পাইনি। পরে দুইজন ভাইয়ের অনুরোধে আমি জিনিসটা আজকে করলাম। তো আশা করি যে বিষয়টা ক্লিয়ার যে যারা সানাতরিয়াতে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার আগ থেকেই কাজ করতেন এবং সানাতরিতে অ্যাপ্লিকেশন করার সময় আপনার মালিক উল্লেখ করেছে যে আপনি তার আন্ডারে, তার প্রতিষ্ঠানের আন্ডারে বা তার বাসায় আগে থেকে কাজ করতেন নেরোতে লাভর ইররেগুলারে সে ডিক্লেয়ার দিয়েছে, সেক্ষেত্রে এই ট্যাক্সটা বরাদ্দ করা হয়েছে, অন্য ক্ষেত্রে না। ওকে, তিনশো ইউরো, একশো ছাপ্পান্ন ইউরো, একশো ছাপ্পান্ন ইউরো সেক্টর ভিত্তিক বরাদ্দ করা হয়েছে, যার ফলে যার এক তৃতীয়াংশ আপনাদের বেতন হিসাবে যাবে a titolo retributivo, আর বাকি দুই তৃতীয়াংশ অন্য অন্য দুই সেক্টরে যাবে। ওকে, তা আশা করি বিষয়টা ক্লিয়ার। এই ডিক্রিটা এটা অ্যাকচুয়ালি সাতই জুলাই decreto, but এটা প্রকাশ করা হয়েছে আটই সেপ্টেম্বর, এটা গাজেত উফিচালেতে I mean gazette আকারে প্রকাশ করা হয়েছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সুতরাং যদি কোনো জানার আগ্রহ থাকে তো অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন বা নক করতে পারেন। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেটা আমি সবাইকে সাজেস্ট করে থাকি, কারণ আমি বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আপডেট দিয়ে থাকার চেষ্টা করি। সুতরাং আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, যদি নোটিফিকেশন বটনটা অন করে রাখেন, তাহলে আমার নেক্সট ভিডিও আসার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন এসে পড়বে, যার ফলে যদি আপনাদের ওইসব ভিডিও রিলেটেড কোনো কাজ থাকে অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো আজকে এখানেই শেষ করছি, আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।